রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশ মেষ রাশির স্বাস্থ্য, সন্তান, কর্ম, অর্থ, সম্পত্তি, ভবিষ্যৎ, বিবাহ, স্বপ্নপূরণ এবং দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে, দু হাজার ছাব্বিশ সাল তাদের কি নিয়ে আসতে চলেছে, কোন দিকটা তাদের ভালো যাবে, কোন দিকে তাদেরকে সতর্ক থাকতে হবে, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে জানাবো দু হাজার ছাব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈশ্বরের কাছে এই কামনা করি যাতে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের মনের সকল ইচ্ছা আশা যাতে পূরণ হয়, যেটা দু হাজার পঁচিশ সালে আপনাদের অপূর্ণ ছিল সেটা যেন দু হাজার ছাব্বিশ সাল আপনাদেরকে পরিপূর্ণ করে তোলে এবং আপনার সকল ইচ্ছা এবং আশা এবং আপনার যে কোনো ইচ্ছা থাকুক, ঈশ্বরের কাছে এই কামনা করি যেন খুবই ভালো কাটে দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশ সাল আর একটি মাস আগত হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের সকলের মধ্যে, প্রত্যেক জাতক জাতিকার মধ্যেই একটি টেনশন থাকে, কেমন যাবে ছাব্বিশ সাল। দু হাজার পঁচিশ সালে যে ঘটনাগুলি ঘটলো সেটা দু হাজার ছাব্বিশ সালে আমার রিপিট হবে না তো, বা সেই সমস্যার সম্মুখীন হবো না তো? তার আগে থেকেই সতর্ক বার্তা দেয় সেটা হচ্ছে জ্যোতিষ। জ্যোতিষ হচ্ছে এমন একটি স্থান বা এমন একটি জায়গা যেটা ব্যক্তিকে আগে সতর্ক সচেতন করে তোলে যে কোন জায়গাটিতে আপনাকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, কোন জায়গাটিতে আপনাকে ফ্রি মাইন্ডে থাকতে হবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে প্রত্যেকে দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ সূর্যের বছর ইকুয়াল টু দু হাজার ছাব্বিশকে যদি টোটাল করা হয় ইকুয়াল টু কিন্তু দশ, অর্থাৎ সূর্যের প্রথম বছর। সূর্যের বিশেষ প্রভাব কিন্তু জাতক জাতিকার মধ্যে থাকবে। তবে মেষ রাশির ক্ষেত্রে কি প্রভাব হতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল বিস্তারিত জেনে নেব। দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির ক্ষেত্রে প্রথমেই জানো বিগ বিগ প্ল্যানেটের যে গ্রহগুলি রয়েছে আপনাদের জন্মকুণ্ডলিতে বা বর্তমান বছরে দু হাজার ছাব্বিশ সালে কি কোথায় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় অবস্থান করছে এবং তিনি জুন মাসে আপনার চতুর্থে কিন্তু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতু রয়েছে পঞ্চমে, সূর্য এবং মঙ্গল নবমে অবস্থান করছে, রাহু অবস্থান করছে একাদশে এবং শনি, আপনাদের শনির কিন্তু সাড়ে সাতই চলছে প্রথম চরণ, সেই শনি আপনাদের কিন্তু দ্বাদশ অবস্থান করছে, অর্থাৎ সাড়ে সাতের প্রথম স্টেপ। কি করবেন সাড়ে সাতে চলাকালীন দু হাজার ছাব্বিশ সালে, কি উপায়, সেটা আমি ভিডিওতেই বিস্তারিত আলোচনা করবো। তার দেরি করে শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি এগারোই মার্চ বকরি থেকে মার্গী অবস্থায় কিন্তু চলা অবস্থান করবে তৃতীয়, আর আপনাদের চতুর্থ গৃহে অবস্থান করবেন দোসরা জুন।
এবং দোসরা জুন চতুর্থে এসে অষ্টমে, দশমে এবং দ্বাদশে কিন্তু দৃষ্টি দেবে। দোসরা জুন থেকে শুরু করে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য রাখুন, কি বলছি অবশ্যই লক্ষ্য রাখুন। দোসরা জুন থেকে আপনাদের নতুন নতুন কাজের অফার আসা, কর্মক্ষেত্রে প্রমোশন হওয়া বা যারা ট্রান্সফার বদলি চাইছিলেন সেই সম্ভাবনা হওয়ার কার প্রবল যোগ দেখা যাচ্ছে। যারা এমএমসি কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন বা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরি কনফার্ম হয়ে যাওয়া। আপনাদের এই যে দোসরা জুনের পর থেকে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। প্রমোশন বলুন, নতুন কাজের অফার আসা বা এমএমসি কোম্পানিতে চাকরি পাওয়া, ট্রান্সফারের যোগ, এটা কিন্তু দোসরা জুনের পর থেকে হবে। তবে দোসরা জুনের আগে অর্থাৎ জানুয়ারি থেকে শুরু করে জুনের প্রথম অর্থাৎ মে পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কি ঘটতে চলেছে, জুনের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের তৃতীয় অবস্থান করবে। এই তৃতীয় থাকাকালীন আপনারা যারা কমিউনিকেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো ফল পাবেন। আপনারা যারা কাউন্সিলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো পাবেন। আপনারা যারা কনসালটেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন এবং ভাগ্য কিন্তু ফুলফিলমেন্টভাবে আপনাকে কিন্তু সাপোর্ট দেবে। জানুয়ারি থেকে শুরু করে চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে থাকবে তুঙ্গগৃহে, যার জন্য আপনারা যারা ডকুমেন্টের কাজ করছেন, ফাইল রিলেটেড কাজ করছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আবার পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু শুরু করে দোসরা এপ্রিল পর্যন্ত মঙ্গল কিন্তু আপনাদের আবার একাদশভাবে কিন্তু অবস্থান করবে। মঙ্গল যখন একাদশভাবে অবস্থান করবে আপনাদের এক কথায় মানে সোনায় সোহাগা, গোল্ডেন পিরিয়ড কিন্তু শুরু হয়ে যাবে। ইনকাম আপনাদের খুবই ভালো হবে, ইনকাম সোর্স বাড়বে, যে কোনো কাজ শুরু করুন না কেন সেখান থেকে সফলতা পাবেন। মঙ্গল যখন আপনাদের একাদশ গৃহে অবস্থান করবে আপনি যে কোনো কিছু শুরু করুন না কেন সেখান থেকে আপনি কিন্তু নিশ্চিত সফলতা পাবেনই পাবেন। দোসরা এপ্রিল থেকে শনির সাথে কিন্তু মঙ্গল আবার যুক্ত হয়ে যাবে। শনির সাথে মঙ্গল যুক্ত হয়ে পঁয়তাল্লিশ দিন, দোসরা এপ্রিল থেকে পঁয়তাল্লিশ দিন শনি আর মঙ্গল একত্রে দ্বাদশে অবস্থান করবে এবং এই দ্বাদশে যখন অবস্থান করবে দোসরা এপ্রিল থেকে টানা পঁয়তাল্লিশ দিন আপনাদেরকে এক কথায় সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। কারণ মঙ্গল ও শনির এই যে একসাথে সংযুক্ত হওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাধা সৃষ্টি করবে। কি সৃষ্টি করবে? অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে, স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দেবে, ব্যথাজনিত সমস্যা বাড়বে এই সময় আপনাদের। এই সময় আপনারা যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন সেটা কিন্তু লস, ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিবে। তাই যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন না। আবার মঙ্গল যখন মে মাসে তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ আপনাদের রাশিতে অর্থাৎ মেষ রাশিতে যখন অবস্থান করবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, যারা রাজনৈতিক লেভেলের সাথে যুক্ত রয়েছেন সেখানে আপনাদের উন্নতি হবে, মান সম্মান পদপ্রতিষ্ঠা প্রতিপত্তি চারদিকে কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে মেষ রাশি। মেষ রাশি অবশ্যই লক্ষ্য রাখুন দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে কী কী ফল দিতে চলেছে বিস্তারিত কিন্তু আমি আলোচনা করছি। এবার চোদ্দোই এপ্রিল থেকে শুরু করে চোদ্দোই মে পর্যন্ত রবি আপনাদের রাশিতে কিন্তু অবস্থান করবে। রাশিতে থেকে রবি রাশিতে থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল দেবে। সেই সময় আপনাদের কিন্তু সুনাম অর্জন, খ্যাতিনামা, চাকরির নতুন নতুন চাকরির সুযোগ, অফার আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা কম্পিটিটিভ পরীক্ষাগুলিতে অংশগ্রহণ নেবেন ভাবছেন বা প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষা দিবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট আপনাদের কিন্তু হতে চলেছে। কনফার্ম আপনারা কিন্তু সেখান থেকে বাম্পার রেজাল্ট কিন্তু করবেন। আবার সতেরোই আগস্ট থেকে শুরু করে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে সন্তানের দিক থেকে কিন্তু খুবই ভালো। যারা দু হাজার ছাব্বিশ সালে সন্তান প্ল্যানিং করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো আগস্ট সতেরোই আগস্ট থেকে শুরু করে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা আপনারা অবশ্যই বেছে নিন, কারণ এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই পজিটিভ দিবে। সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দেবে। এই সময় সন্তানের উন্নতি, সন্তানের কর্ম, এডুকেশন খুবই ভালো কিন্তু যাবে। সন্তানের কর্মের প্রতি আপনার গর্ব অনুভব হওয়া এই সময় কিন্তু দেখা দেবে। একাদশভাবে রাহু, বিদেশ থেকে লাভ আসবে, এই বিদেশ থেকে সফলতা পাবেন, যে কোনো কাজ করবেন সেখান থেকে সফলতা পাবেন। চতুর্থভাবে বৃহস্পতি যখন আসবে তখন নতুন সম্পত্তি কেনার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। সে বাড়ি বলুন, ফ্ল্যাট বলুন বা দোকান বলুন, কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। আপনাদের দেবগুরু বৃহস্পতি প্লেসমেন্ট যেমন খুবই ভালো আছে, আপনাদের কিন্তু শিক্ষা, উচ্চ শিক্ষার জন্য কিন্তু সময়টা খুবই ভালো। দেবগুরু বৃহস্পতি এমনভাবে প্লেসমেন্ট তৈরি করেছে, আপনারা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন ভাবছেন বা আপনারা গভর্নমেন্ট কোনো জবের জন্য চেষ্টা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো। উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়ে বা সিটি থেকে বাইরে গিয়ে পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন ভাবছেন, ডিপ নলেজিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনার পড়াশোনার জন্য চেষ্টা করছেন, আপনারা খুবই ইচ্ছা, সেখানে কিন্তু আপনার কনফার্ম হয়ে যাওয়া, আপনার অ্যাডমিট হবেন ভাবছেন, তাদের ক্ষেত্রেও ভর্তি হবেন ভাবছেন, তাদের ক্ষেত্রেও কনফার্ম ভর্তি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এক জায়গাটাতে সতর্ক রাখতে হবে, সেটি হচ্ছে কেতু আপনাদের পঞ্চমে রয়েছে। কেতু পঞ্চমে থাকা প্রেমের দিক থেকে একটু হলেও সমস্যা দেখা দেবে। প্রেমের দিকটা অবশ্যই সতর্ক থাকতে হবে। যে কোনো কথা বলবেন ভুল বুঝাবুঝি আপনাদের মধ্যে দেখা দেবে, একটু সতর্ক কথা বলার টেকনিক, আপনার একে অপরের মধ্যে ভুল বুঝাবুঝি সমস্যা দেখা দেওয়া দিতে পারে। তবে দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠবে, একে অপরের মধ্যে সম্পর্ক অটুট থাকবে, একে অপরকে বোঝা, রোমান্টিক কোনো ট্যুর আপনাদের মধ্যে দেখা দেবে। ব্যবসার দিক থেকে খুবই ভালো রেজাল্ট পাবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনারা কিন্তু ভুগতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে কী উপায় করবেন এই সময় আপনারা, এই যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, শনির বীজ মন্ত্র পাঠ করুন, ভালো রেজাল্ট পাবেন। প্রতিনিয়ত হনুমান চালিসা পাঠ করুন। বিশেষ করে আপনারা যদি পারেন ইচ্ছাকারী হনুমানজি মন্দিরে, সংকটমোচন হনুমানজির মন্দিরে যান, ওখানে ইচ্ছাকারী হনুমানজির সামনে গিয়ে সংকটমোচন স্তোত্র অথবা হনুমান চালিসা প্রতিনিয়ত পাঠ করুন, ভালো রেজাল্ট পাবেন। এবং সূর্যদেবকে জল দিন সকাল সকাল, খুবই ভালো ফল পাবেন এবং দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কিন্তু বেটার ফল কিন্তু নিয়ে আসবে। দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির সাথে কী ঘটতে চলেছে বিস্তারিত আমি আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন কমেন্টের মাধ্যমে জানান, আমি সেই বিষয়ের উপর অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি গ্রহের গোচর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে গ্রহের যে অবস্থান সেই অনুযায়ী কিন্তু আলোচনা হয়েছে। আপনার ক্ষেত্রে যদি না ঘটে, আপনার ক্ষেত্রে যদি না মেলে, আপনার ক্ষেত্রে যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ন্যাকাল চার্ট, আপনার একান্ত নিজস্ব বার্থ চার্ট কিন্তু জন্মছক বিচার বিশ্লেষণের দরকার রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন।